নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসেই যেমন সমুদ্র মন্থনের ফলে উত্থিত হয়েছিল হোলাহল বিষ, সেই বিষ পান করে মহাদেব নীলকণ্ঠ হয়েছিলেন এবং মহাদেবকে শান্ত করার জন্যই এই জল ঢালার বিশেষ রীতি শুরু হয়েছে। ঠিক তেমনই এই সমুদ্র মন্থনের ফলেই কিন্তু উত্থিত হয়েছিলেন মা লক্ষ্মী। তাই বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন যদি আপনারা এই কয়েকটি কাজ করতে পারেন, অর্থাৎ আপনাদের বালিশের নিচে রাত্রে ঘুমানোর সময় যদি এই কয়েকটি জিনিস রাখতে পারেন, আপনাদের আর্থিক দিক উন্নতি হবে, আপনাদের অর্থ কষ্ট থেকে উন্নতি পাবেন এবং আর্থিক সহায়তায় আপনাদের সংসার উজ্জ্বল হয়ে উঠবে। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে কোন কোন জিনিসগুলো বালিশের নিচে নিয়ে ঘুমোবেন বা শোবেন এবং মহাদেবের কৃপায় মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে দরিদ্রতা ঘুচে যাবে, অর্থের আগমন হবে প্রচুর পরিমাণে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে আমাদের বাড়ির কিছু জিনিস এত পজিটিভ এনার্জি রয়েছে, সেগুলো যদি বালিশের নিচে নিয়ে আপনি ঘুমোন তাহলে এত আর্থিক লাভ হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই জিনিসগুলো আপনার জীবনে অনেক সফলতা নিয়ে আসে। বন্ধুরা, আপনাদের জীবনে অনেক দুর্ঘটনা ঘটে যায় যার কোনো কল্পনাও করতে পারেন না দিনের দিন। আবার অনেক অসফলতাও আসে, ফলে ভাবেন যে আপনার ভাগ্য খুবই খারাপ। অনেকে পুজো পাঠ করেন, তাতেও অনেক মুশকিলের মুখোমুখিও হতে হয়, ফলে আপনার টাকা পয়সাও বাঁচাতে পারেন না বা সঞ্চয় করতে পারেন না, আর কাজেও অসফলতা পান। এগুলো সবই বন্ধুরা কুণ্ডলী দোষ আর বাস্তু দোষের ফলেই ঘটে থাকে। শাস্ত্রে আছে আমাদের জীবনে যা যা ঘটে আর শারীরিক সমস্যা তা সবই বাস্তুদোষ ও কুণ্ডলী দোষের জন্যই বন্ধুরা ঘটে থাকে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে কিছু সামান্য জিনিস আছে যা শোবার সময় বালিশের নিচে রেখে ঘুমোলে ভাগ্য পরিবর্তন হবে, আবার আপনার শরীরের পজিটিভ এনার্জিও প্রবেশ করবে। তো বন্ধুরা, আসুন জেনে নিন যে কোন কোন জিনিসগুলো আপনাদের বালিশের নিচে রেখে ঘুমোবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র মতে যদি আপনার বারবার কাজে অসফলতা আসে তাহলে বালিশের নিচে সোনার বা রূপোর পয়সা রেখে দিন। জ্যোতিষশাস্ত্রে আছে বিছানায় সোনা বা রূপোর টাকার উপর ঘুমোলে ওই ব্যক্তির উপর মা লক্ষ্মী বিরাজ করেন, সারা জীবন অর্থের ঘাটতি তার হয় না। যদি আপনার শরীরে নেগেটিভ এনার্জি বেশি আছে তাহলে বালিশের নিচে কয়েক টুকরো রসুন নিয়ে ঘুমোতে যান। রসুনে পজিটিভ ঊর্জা বা শক্তি থাকে, যার ফলে আপনার শরীরের নেগেটিভ এনার্জি হারিয়ে পজিটিভ এনার্জি দেয়।
যদি আপনি ধন সম্পত্তির সমস্যায় থাকেন তাহলে বিছানায় মূলো নিয়ে শোবেন, তারপর সকালে ওই মূলো কোনো মহাদেবের মন্দিরে রেখে আসবেন, ফলে আপনার ধন সম্পত্তির সমস্যা থেকে মুক্তি পাবেন। সাথে রাহু, কেতু, শনির এই তিনটি গ্রহের প্রভাব থেকে মুক্তি পাবেন বা এদের তিন গ্রহের প্রভাব কমে যায়। যদি আপনার পারিবারিক অশান্তি লেগে থাকে, ব্যবসায় কোনো লাভ না হয়, টাকা পয়সা থাকে না, তাহলে রাতে শোবার সময় বালিশের তলায় সবুজ মুগ ডাল একটি সবুজ রঙের বস্ত্রে বেঁধে রেখে দিন। সকালে স্নান করে ওই মুগ ডাল দুর্গা মন্দিরে গিয়ে দিয়ে আসুন। বন্ধুরা, যদি আপনার মনে হয় মৃত্যু ভয় আসে বা ভূত প্রেতে ভয় আসে, তাহলে শোবার সময় হনুমান চালিসা পাঠ অবশ্যই করতে হবে, আর সাথে হনুমান চালিসা বিছানায় বালিশের নিচে নিয়ে ঘুমোতে হবে। বন্দির শাস্ত্রে রাতে রাহুর প্রভাবের জন্য আপনি সব সময় নিরাশ থাকেন, কোনো কাজে সফলতা আসে না, বা দেখবেন কোনো সময় কোনো কাজেই যেন মন আসছে না, অর্থাৎ সারাক্ষণ দেখবেন শরীরে একটা অলসতা ভাব বা ঋণে সব সময় ডুবে থাকেন, অর্থাৎ কারোর কাছে না কারোর কাছে 5,000, 10,000, 20,000 টাকা আপনাকে ধার করতেই হচ্ছে, ধার না করলে আপনার যেন সংসার চলছেই না। তাহলে বালিশের নিচে মৌরি রেখে শোবেন, তাহলে আপনার রাহু দোষ কেটে যাবে। এছাড়াও বালিশের নিচে যদি এলাচ রাখেন তাহলে ঋণের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও কোনো ব্যক্তির যদি গুরু গ্রহ অর্থাৎ বৃহস্পতি ডাউন থাকে তাহলে বালিশের নিচে গোটা হলুদের টুকরো রেখে শোবেন। বৃহস্পতি মজবুত হলে কাজের ক্ষেত্রে বা অর্থের দিকেও দেখবেন মজবুত হবে। দেখবেন সমস্ত কিছুই কন্ট্রোল করে কিন্তু আমাদের দেবগুরু বৃহস্পতি। সব থেকে বড় গ্রহ বলা হয়ে থাকে বৃহস্পতি। তাই এই বৃহস্পতি গ্রহকে কন্ট্রোল করলেই আপনার সমস্ত গ্রহ আপনার কন্ট্রোলে চলে আসবে। অবশ্যই হলুদের টুকরো বালিশের তলায় রেখে ঘুমোবেন। বন্ধুরা, রবি যদি ডাউন থাকে, রবি গ্রহ মানেই কর্মক্ষেত্র, তাই রবি যদি ডাউন থাকে চাকরির ক্ষেত্রে আস্থা কমে যায়। তাই রবি গ্রহকে মজবুত করার জন্য তামার পাত্রে জল ভরে বিছানার তলায় রাত্রে রেখে দিন। সকালে উঠেই জল পান করলে স্বাস্থ্যও ঠিক থাকে আর সূর্যদেবও প্রসন্ন হন। অবশ্যই ওই ঘটি বা তামার পাত্রে জল রাখার সময় জলটা ঢেকে বা বন্ধ করে ঢাকনা দিয়ে শোবেন। সকালে উঠেই জল পান করলে আপনাদের রবি গ্রহ স্ট্রং হবে, কর্মক্ষেত্রেও সফলতা পাবেন।
এছাড়াও লাল চন্দন যদি বালিশের নিচে রেখে ঘুমোন তাহলে সূর্যদেবের কৃপা আপনার উপরেই থাকবে। লাল চন্দনের ছোট ছোট কাঠও পাওয়া যায় বা লাল চন্দনের গুঁড়োর কৌটোও পাওয়া যায়, যেটা খুশি আপনারা বালিশের নিচে রেখে ঘুমোবেন যাদের রবি গ্রহের সমস্যা রয়েছে। পতি পত্নীর স্বামী বা স্বামী স্ত্রীর যদি বারবার ঝগড়া বিবাদ অশান্তি লেগেই থাকে তাহলে জ্যোতিষশাস্ত্রের এই নিয়মটি করুন। বালিশের নিচে শোবার সময় কিছু সিঁদুর রাখুন, সেই সিঁদুর হনুমান মন্দিরে দান করুন, তাহলে নিজস্ব সমস্যা দূর হবে, শান্তি বজায় থাকবে। বন্ধুরা, শাস্ত্র মতে ময়ূর পালক একটি চমৎকার বস্তু মানা হয়। বাড়িতে রাখলে আপনার আর্থিক সংকটও দূর হয়। আর আপনি যদি শোবার সময় একটি ময়ূর পালক বালিশের তলায় রাখেন তাহলে বেশি লাভদায়ক হবে, ধন সম্পদ আসবে, আর্থিক দিকও বন্ধুরা মজবুত হবে। আপনি রোজ একটি ময়ূর পালক বালিশে রেখে ঘুমোন, সকালে উঠে দর্শন করেন, তাহলে ভাগ্য আপনার সাথেই থাকবে। আপনার মনের ইচ্ছে মতো আপনি কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি যেটা ভাববেন যে এটা করলে আমার ভালো হয়, দেখবেন সেটাই হচ্ছে। রোজ সকালে ঘুম থেকে উঠেই যদি ময়ূর পালক দর্শন করতে পারেন, সাথে আপনাদের নিজস্ব হাতের তালু দর্শন করে মাথায় যদি বোলাতে পারেন। হিন্দুরা বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী পাতা সব থেকে শুদ্ধ মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে আছে, আপনি যদি শোবার সময় একটি তুলসী পাতা বালিশের নিচে রাখেন তাহলে আপনার পজিটিভ এনার্জি প্রবেশ করে, নেগেটিভ এনার্জি দূরে রাখে। তবে মনে রাখবেন, রাতে তুলসী পাতা তুলবেন না, সকালে তুলে রাখবেন এবং তুলসী পাতা ফেলে দেবেন না বা মাটিতেও দেবেন না, আর ছুঁড়েও ফেলে দেবেন না, তবে সেটা জলে দিতে পারেন। আর বন্ধুরা, রোজ রাতে আপনি যদি 1 টাকার একটি কয়েন বালিশের নিচে বা শোবার সময় রাখতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় আপনি ধনী হয়ে উঠবেন। অর্থাৎ আপনি একটি 1 টাকার কয়েন আপনার বালিশের মধ্যেই যদি রেখে দিতে পারেন, হয়তো ঘুমানোর সময় ভুলে যাচ্ছেন যে রাখছেন কিনা, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। এভাবে রোজ 15 দিন করে দেখুন। আর ওই 1 টাকার ওই কয়েনটি রোজ প্রতিদিন দরিদ্র মানুষকে দান করে দিয়ে দেখুন, দেখবেন আপনার সফলতা আসবে। 15 দিন পর 1 টাকার কয়েনটি আপনার বালিশের মধ্যেই রেখে দেবেন। আর রোজ 15 দিন আপনি গরিব মানুষকে দান করুন। বন্ধুরা, রবিবারে এক গ্লাস দুধ বিছানার তলায় রেখে ঘুমোলে ঘুম থেকে উঠে সকালে যদি স্নান করে বাবলা গাছ বা বাবলা গাছের গোড়ায় দিয়ে আসেন, আপনাদের টাকা পয়সা নিয়ে চিন্তা ভাবনা আর করতে হবে না। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের সমস্ত দিক দিয়ে সফলতা আসবে, সফলতা অর্জন করতে পারবেন এবং ভক্তি সহকারে কাজটি অবশ্যই করুন। দেখবেন বন্ধুরা, এই সমস্ত জিনিস করলে কাজে সফলতা আসবেনই। ছোট ছোট রিচুয়ালস, ছোট ছোট নিয়ম রীতি যদি পালন করতে পারেন, আপনাদের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন আর হর হর মহাদেব বা জয় মা লক্ষ্মী নামে কমেন্ট করতে ভুলবেন না। সাথে নতুন বন্ধু যারা রয়েছেন, ভালো লেগে থাকলে লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হর হর মহাদেব।